যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন তিনশত বিমানযাত্রী। অরল্যান্ডো আন্তর্জাতিক বিমানবন্দরে ডেল্টা বিমানের ইঞ্জিনে আগুন লাগার পর যাত্রীদের দ্রুত নামিয়ে নেওয়া হয়। খবর বিবিসির। কর্তৃপক্ষ জানায়, অরল্যান্ডো যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন তিনশত বিমানযাত্রী। অরল্যান্ডো আন্তর্জাতিক বিমানবন্দরে ডেল্টা বিমানের ইঞ্জিনে আগুন লাগার পর যাত্রীদের দ্রুত নামিয়ে নেওয়া হয়। খবর বিবিসির। কর্তৃপক্ষ জানায়, অরল্যান্ডো আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে থাকাকালীন ডেল্টা ফ্লাইট এক হাজার দুইশত তের বিমানের ইঞ্জিনে আগুন ধরে যায়। বিমানটি ডিজনি ওয়ার্ল্ডের আবাসস্থল হিসেবে পরিচিত অরল্যান্ডো থেকে প্রায় দুইশত চুরানব্বই জন যাত্রীক্রু নিয়ে আটলান্টার উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত ভিডিওতে দেখা যাচ্ছে, বিমানের ডানপাশের ইঞ্জিন থেকে ধোঁয়া ও আগুনের কুণ্ডলী বের হচ্ছে এবং যাত্রীরা জরুরি স্লাইডে বিমানটি থেকে নামছেন। তবে শেষ পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সোশ্যাল মিডিয়ায় বিমানবন্দর কর্তৃপক্ষ একটি পোস্টে জানিয়েছে, যাত্রীদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। বিমান উদ্ধারকারী ও অগ্নিনির্বাপক দল তাৎক্ষণিকভাবে সাড়া দেওয়ায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। সিবিএস নিউজকে এক বিবৃতিতে ডেল্টা জানিয়েছে, ডেল্টার এয়ারবাসটিতে দুইশত বিরানব্বই জন যাত্রী, দশ জন বিমানবালা এবং দুইজন পাইলট ছিলেন। বিমান সংস্থাটি জানিয়েছে, বিমানের দুটি প্রধান ইঞ্জিনের একটিতে আগুন লাগার পর ক্রুরা কেবিনটি সরিয়ে নেয়। আমরা আমাদের গ্রাহকদের সহযোগিতার জন্য কৃতজ্ঞ এবং এই ঘটনার জন্য ক্ষমাপ্রার্থী। ডেল্টা আরও বলেছে, মানুষের নিরাপত্তার চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই নেই এবং ডেল্টা টিম আমাদের যাত্রীদের যত তাড়াতাড়ি সম্ভব তাদের চূড়ান্ত গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য কাজ করবে। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, এই ঘটনাটির তদন্ত করা হবে। কেননা চলতি বছর উত্তর আমেরিকায় বেশ কয়েকটি হাইপ্রোফাইল বিমান চলাচলের ঘটনা ঘটেছে।